অবশেষে ওমানের ভিসা খুলেছে কিন্তু ১২টি ক্যাটাগরিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে যাচ্ছি আমার ভিসা লাগানোর জন্য। আমার ভিসার মেয়াদ প্রায় এক মাস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো এই ঝামেলার কারণে যাইতে পারি নাই। তো এই আজকে লাস্ট ডেট, তো আজকে যাচ্ছি। আমার মালিকও একটু ব্যস্ততা, তো আমার মালিক এয়ারপোর্টে চাকরি করে। আমার মালিক তো দুইজন না, দুইজনের মধ্যে একজন এয়ারপোর্টে চাকরি করে। তো এই ওর কাছে সম্পূর্ণ, একজনের কাছে অ্যাকাউন্ট হিসাব টিসাব যা আছে কোম্পানি সব, আরেকজনের কাছে আছে মানে ভিসা লাগানো, কোম্পানির রেনু করা, মানে যা কিছু আছে বাদ বাকি হিসাব বাদে সবই ওর কাছে আর কি। তো ওর একটু ব্যস্ত থাকে, এয়ারপোর্টে চাকরি করে তাই। তো এই আজকে সুযোগ পেলাম, তো বলছে যাওয়ার জন্য। আর ওমানের যে ভিসাটা ব্যাপারে, ভিসা খুলছে ঠিকই, কিন্তু ১২ ক্যাটাগরিতে খুলছে। এখানে যে আমাদের যে বিল্ডিং লাইনের যে কাজ, যেমন ধরেন বাগানের কাজ, বিল্ডিং লাইনের কাজ, মানে সাধারণ যে একটা পাবলিক আছে না, সাধারণ পাবলিক যেটা আমরা বলি আর কি, বা যেটা যে জন্য আমরা বলতেছি যে ওমানের ভিসা খোলার জন্য, ওইটাই এখনও খুলে নাই। আমরা যে ভিসার জন্য সবাই আগ্রহ হয়ে আছে, ওই ভিসা কিন্তু এখনও খুলে নাই। এখন এখানে খুলছে কি family visa, business visa, doctor, nurse, মানে যারা ধরেন শিক্ষিত, মানে ওই অন্য লেভেলের আর কি, যেমন আমাদের লেভেলের না, সোজা কথা যেটা আমাদের যে বিল্ডিং লাইনের যে লেভেল ওইগুলো না আর কি। আমরা যেই জন্য আমরা অপেক্ষা করতেছি ওই ভিসা খুলেই নাই এখনও, ওটার কোনো কথাই হয় নাই, ঠিক আছে। আর খুলে কি করবে বলুন, এখানে কিন্তু মানে আসলে বাস্তব কথা যেটা, ওমানের পরিস্থিতি খুবই খারাপ, মানে কোনো ইয়া নাই, কাজ নেই। হ্যাঁ, কাজের খুবই সমস্যা। কি হবে আপনি বলেন, আপনারা ওমান এসে কি করবেন, ভিসা খুললেই কি হবে? কারণ যদি কাজ না থাকে তাই আপনারা এত টাকা খরচ করে, এত টাকা নষ্ট করে কেন আসবেন ওমান? সবাই একটু ধৈর্য ধরুন, ভিসাটা খুলুক। এবং ভিসা খোলাটা বড় কথা না, কাজটা অ্যাভেলেবেল হোক। মানে এখন যে যে অবস্থা কাজের, এরকম যদি থাকে, আপনারা এত কষ্ট করে আসার পরে যে আপনাদেরকে আনবে ওকে আপনি গালাগালি করবেন, ঠিক আছে? হয় আপনার ভাই হোক, বাপ হোক, নিজস্ব কোনো আত্মীয় স্বজন হোক বা দালাল হোক, মানে যে কেউ আন্ডারে আসবেন, কাজ যখন না দিতে পারবে তখন আপনারা সবাই গালাগালি করবেন, এটা স্বাভাবিক। কারণ এত টাকা খরচ করে আসার পরে যদি আপনারা ইয়া না করেন, কাজ না পান, তো স্বাভাবিক সবাই গালাগালি করে, ঠিক আছে? তো এই জন্য একটু ধৈর্য ধরুন, ভিসা খোলার জন্য খুশি হবেন না, খুশি হন যে ওমানের কাজ কাম চালু হোক। বিদেশের কাজ কাম যখন চালু হবে, আপনি আসবেন কাজের জন্য, টাকার জন্য। যদি ওইটাই না থাকে তা আপনি আইসে কি করবেন? এত কষ্ট কোনো মানে আছে? প্রত্যেকটা মানুষ অনেক টাকা নষ্ট করে আসে ওমান, ঠিক আছে? একটু ধৈর্য ধরুন, বিশেষ করে আমাদের বাংলাদেশে মানুষ একটু ধৈর্য কম। আর এটা হলো মোবাইলা পুলিশ স্টেশন। আমরা এখান থেকেই আমার আইডেন্টি কার্ড এখন বানিয়েছি। এটা প্রথম 10 বছরে প্রথম বানিয়েছি আর কি, এখানে আগে কখনো বানাই নাই। তো যাক আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ অপেক্ষা করার পর পেয়ে গেছি। সবার আলহামদুলিল্লাহ সবার বিবেক আছে, একটু বিবেক বিবেচনা করুন।
তারপরে বিদেশ আসার চেষ্টা করুন, ঠিক আছে? যেই দেশে কাজ কাম আছে ওই দেশে যাওয়ার চেষ্টা করুন, যেই দেশে কাজ কাম নেই ওই দেশে আসার কোনো দরকার নেই, ঠিক আছে? কারণ এখন দেখেন, এখন সবাই অনলাইন যুগ, ঠিক আছে? অনলাইন যুগ, এখন সবাই জানে যে কোন দেশের কোন পরিস্থিতি, ঠিক আছে গাইজ? তো একটু একটু ধৈর্য ধরুন, কাজ হোক, ওমানে কাজ চালু হোক, যদি যারা যারা ওমান আসতে ইচ্ছুক ওমানে কাজ চালু হোক, তারপরে ইনশাল্লাহ আসুন। ভিসা খুললেই চলে আসবেন না, কারণ কোনো লাভ নেই তো, ঠিক আছে গাইজ? তো আমরা আসছিলাম এখানে মাছ কিনলাম, মাছ কিনে আমাদের আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট হয়ে গেছে সব কিছু, ভিসা লেগে গেছে, আমাদের আইডেন্টি কার্ড পেয়ে গেছে ওমানের 2 বছরের জন্য। তো এটা 24 চলতেছে, 26 পর্যন্ত আর কি মেয়াদ আছে আর কি। এখন 2 বছরের জন্য আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো 2 বছরের ভিসা লেগে গেছে এখানে, ওমান ভিসা বলে আর কি এটাকে। তো আমরা অবশ্যই চলে আসছি সাইটে। দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।